কাস্টমস রিস্ক ম্যানেজমেন্ট কমিশনারেট, পদের নাম সিপাই, পরীক্ষার তারিখ তেইশ দুই দুই হাজার চব্বিশ। প্রশ্ন এক, সন্ধি বিচ্ছেদ করুন। তন্মধ্যে, তৎযোগ মধ্যে, সন্দর্শন, সমযোগ দর্শন, কথোপকথন, কথা যোগ উপকথন, তন্নি, তনুযোগ দীর্ঘাই, পুনরাবৃত্তি, পুনঃযোগ আবৃত্তি। দুই, অর্থ লিখন। তুলসী বনের বাঘ, উত্তর হলো ভণ্ড। লোকটা মুখে এক কথা বলে, কাজে করে অন্যটা, সে আসলে তুলসী বনের বাঘ। বি, উজানের কই, সহজলভ্য। মাহফুজের মতো লোককে অত তোষামোদ করার কি দরকার, সে তো উজানের কই। সি, আমড়াগাছি করা, অযথা প্রশংসা করা। এম সাহেবকে আমড়াগাছি করে দশ হাজার টাকা আদায় হয়েছে। ডি, ঘর থাকতে বাবু ভেজা, বাবুই ভেজা, সুযোগ থেকেও কষ্ট। তিন, কারক ও বিভক্তি নির্ণয় করুন। আমি তাকে চিনি, কর্মে সপ্তমী বিভক্তি। বি, আকাশ মেঘে ঢাকা, করণ কারকে সপ্তমী বিভক্তি। বাঘের ভয়ে সকলে ভীত, অপাদানে ষষ্ঠী। আমি আগামীকাল বাড়ি যাব, অধিকরণে শূন্য। জিজ্ঞাসিবে জনে জনে, কর্মকারকে সপ্তমী বিভক্তি। চার, কাঁচা শব্দটির পাঁচটি ভিন্নার্থে প্রয়োগ লিখুন। কাঁচা লোক আনাড়ি, কাঁচা ইট অদগ্ধ ইট, কাঁচা ঘুম সামান্য ক্ষণের ঘুম, কাঁচা চুল কালো চুল, কাঁচা আম অপরিপক্ক আম। পাঁচ, Fill in the gap with appropriate preposition. I was pleased dash your answer, উত্তর হচ্ছে with. I was pleased with your answer. B, we got dash the train, we got on the train. He put his wallet in his pocket. The store is over by the lake. E, he died from overeating. ছয় নম্বর, Transform the following sentences as directed. A, never deceive anyone, passive হবে let on one ever be deceived. B number, as soon as he sensed danger he fled. Negative করলে হয় no sooner had he sensed danger than he fled. C number, C number, unless you know the answer you will not win. Positive করতে হবে, you will win only if you know the answer. D number, who was recommended by you. Active করলে হবে who did you recommended. E number, I know her previous success stories. Complex করতে হবে, I know what her previous success stories are. সাত, write the meaning of the following idiom phrase and make sentences with them. A in a nutshell অর্থ হলো সংক্ষেপে, tell the story in a nutshell. B bread and butter জীবিকার উৎস। To many people rickshaw pulling is the chief bread and butter. C break the ice নীরবতা ভেঙে কথা বলা। Someone suggested that we play a party game to break the ice. D rule of thumb অভিজ্ঞতা ও অনুশীলনের পর প্রতিষ্ঠিত পদ্ধতি বা প্রক্রিয়া। A good rule of thumb is that a portion of rice is two handfuls. E sine die অনির্দিষ্টকালের জন্য। The case was adjourned sine die. আট নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। এ তার বাবা কাপড়ের ব্যবসা করেন। His father deals in clothes. B দুই ঘন্টা ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling for two hours. C সে কিছুই রেখে যায়নি। He has left nothing behind. D চাঁদের নিজস্ব আলো নেই। The moon has no light of its own. E আমি তাকে দৌড়ে যেতে দেখলাম। I saw him running. নয় নম্বর, আব্দুর রহিম মিষ্টির দোকান থেকে প্রতি কেজি দুইশো পঞ্চাশ টাকা দরে কেজি চমচম ক্রয় করল। ভ্যাটের হার ক্রয় মূল্যর সাড়ে সাত পার্সেন্ট হলে চমচম বাবদ মোট কত টাকা দোকানদারকে দিতে হবে? দশ নম্বর, একজন ডিম বিক্রেতা প্রতি ডজন ডিম একশো দশ টাকা দরে ছয় ডজন এবং নব্বই টাকা দরে চার ডজন ডিম ক্রয় করে প্রতি ডজন কত টাকা দরে বিক্রয় করলে তার প্রতি ডজনে তিন টাকা লাভ হবে?
এগারো, মামুন ও তপনের আয়ের অনুপাত চার is to তিন, তপন ও বশিরের আয়ের অনুপাত পাঁচ is to চার। মামুনের আয় একশো বিশ টাকা হলে বশিরের আয় কত? বারো, একুশ ফুট দীর্ঘ ও ষোলো ফুট প্রস্থ বিশিষ্ট একটি বাগানের বাইরের চারিদিকে দুই ফুট প্রশস্ত একটি রাস্তা আছে। ড্যাশ বর্গফুট তিন টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? তেরো নম্বর এ, শূন্য দশমিক তিন দুই শূন্য গুণ শূন্য দশমিক শূন্য দুই সমান কত? বি নম্বর, দুই দশমিক তিন এক দুই ভাগ একশো সমান কত? সি, এক কাঠা সমান কত বর্গফুট? উত্তর হলো সাতশো বিশ বর্গফুট। ডি, এক মিটার সমান কত ইঞ্চি? উত্তর হলো উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। সাধারণ জ্ঞান। চোদ্দ, মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম পূর্ণাঙ্গ চলচ্চিত্র কোনটি? উত্তর হলো ওরা এগারো জন। পনেরো, বীর মুক্তিযোদ্ধা তারামন বিবি কোন সেক্টরে যুদ্ধ করেন? উত্তর হলো এগারো নম্বর সেক্টরে। ষোলো, মুজিব বর্ষ শুরু হয়েছিল কোন সালে? উত্তর দু হাজার বিশ সালে। সতেরো, ঐতিহাসিক ছয় দফা কত সালে পেশ করা হয়? উনিশশো ছেষট্টি সালে। আঠারো, কোন তিনটি ইকোনমিক জোন নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর গঠিত? উত্তর হলো মিরসরাই, সীতাকুণ্ড ও ফেনী ইকোনমিক জোন। উনিশ, বাংলাদেশ কবে টেস্ট খেলায় খেলার মর্যাদা লাভ করে? উত্তর ছাব্বিশে জুন দু হাজার সালে। বিশ, ইউনেস্কো এর পূর্ণরূপ কী? উত্তর হলো United Nations Educational, Scientific and Cultural Organization. একুশ, জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? উত্তর সৈয়দ মইনুল হোসেন। বাইশ, বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? উত্তর হলো হাকালুকি হাওর। তেইশ, মুক্তিযুদ্ধের সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদ কে? উত্তর হলো ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ।